সম্মানিত বন্ধুগণ, সবাইকে জানাই আমার সালাম, আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আজকে এই সন্ধ্যাবেলা লাইভে আসলাম ফার্মে। আসলে যে আমরা যেখানে উপস্থিত আছি সেটা হচ্ছে ফিট অ্যান্ড ফ্রেশ নামে একটা প্রতিষ্ঠান। এই ফিট অ্যান্ড ফ্রেশ নামেই বা ফিট অ্যান্ড ফ্রেশ বলতেই আমরা বুঝি এখানে নবজাতক বাচ্চা থেকে ভবিষ্যৎ মা হচ্ছে, আবার এই বাচ্চা থেকেই ফিট অ্যান্ড ফ্রেশে কোরবানি ঈদুল আজহা উপলক্ষে কোরবানিকে কেন্দ্র করে গ্রাহককে কোরবানির যে গরু আমরা ফার্মে থেকে দেই বা কোরবানির জন্য সে গরু প্রস্তুত করা হয়। আসলে আপনাদের শুরুতে দেখাচ্ছি, এই হচ্ছে একটা বাছুর। আমরা কিন্তু গরমের বর্তমান যে আমাদের দেশের আবহাওয়া বা টেম্পারেচার যে কন্ডিশন, আসলে টেম্পারেচার প্রচুর বেশি। আসলে এত টেম্পারেচার বেশি থাকা সত্ত্বেও দেখেন মাশাআল্লাহ আমাদের এই ফিট অ্যান্ড ফ্রেশ প্রতিষ্ঠানের বাছুরগুলো একবার দেখেন, এদের পার্সেন্টেজ নিয়ে চিন্তা করেন, এদের জাত নিয়ে চিন্তা করেন। আমাদের দেশে যারা আমরা বুঝি না, আসলে আমরা সবাই জ্ঞানী, একজন আরেকজনের কাছে শিখি, জ্ঞান আদান প্রদান এবং প্রচার এতে সম্প্রসারণ হয়, জ্ঞানের বৃদ্ধি হয়, এটা নিজের জন্য হোক অন্যের জন্য হোক। তাহলে দেখেন আমাদের দেশে বর্তমান যে আবহাওয়ার যে অবস্থা, এই অবস্থাতে আমাদের দেশীয় যে গরু, সেই গরুগুলাই তো এই ওয়েদারে খুব কষ্ট হয় টিকতে। তো সেক্ষেত্রে আমাদের আজকে যে প্রতিষ্ঠান দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই আমাদের যে ফার্মের যে বাছুরগুলা দেখেন, একবার একটু সরাসরি লাইভে দেখাচ্ছি। আসলে ভিডিও বানাইতে অত ভালো লাগে না, কারণ লাইভ জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে। এখন চিন্তা করেন এই পার্সেন্টেজের একটা বাচ্চা, এর বয়স হচ্ছে, এখানে আমাদের যে খাঁচাগুলোতে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন সিঙ্গেল খাঁচা, এই বাচ্চার বয়স একদিন থেকে 15 দিন বয়স। একদিন থেকে 15 দিন বয়সের বাচ্চাগুলা, এদের সর্বোচ্চ ন্যূনতম পার্সেন্টেজ হচ্ছে, ন্যূনতম পার্সেন্টেজ এক একটা বাচ্চা 75 ন্যূনতম। এখানে 75 থেকে শুরু করে 87 বা 90 কাছাকাছি এই পার্সেন্টেজের ফ্রিজিয়ান বা হলিস্টিয়ান ফ্রিজিয়ান বাচ্চা আমাদের এখানে থাকে। আসলে আজকে আমি চাই না যে এখানে আমাদের প্রতিষ্ঠানে এই বাচ্চা এইভাবে লালন পালন করুক, আর অন্যরা যে ফ্রিজিয়ান হাই পার্সেন্টেজের বাচ্চা জন্ম দেওয়ার পরে যে মারা যায়, আমাদের ঊর্ধ্বতম লেভেল থেকেও আমরা শুনি যে ফ্রিজিয়ান পার্সেন্টেজ যদি বেশি থাকে তাহলে সে বাচ্চা আসলে টিকানো যায় না, বাচ্চার মর্টালিটি বেশি থাকে। আমি মনে করি আসলে কথাটা অনেকটাই ভুল। আমরা যেখানে যে কোনো ব্যবসা প্রতিষ্ঠান করলে যদি আমরা লস খাই তাহলে আমরা মনে করি যে আমাদের এই ব্যবসা প্রতিষ্ঠানটা ভালো না, আসলে এই প্লেসে এই প্রতিষ্ঠানটা করা উচিত হয় নাই, বা এই বর্তমান বাজারে এই ব্যবসা প্রতিষ্ঠানের খুব একটা ভ্যালু নাই। আসলে আমরা কখনো চিন্তা করি না যে আমার এখানে জ্ঞানের স্বল্পতা থাকে, আমার এখানে দক্ষতা অভিজ্ঞতার দুর্বলতা থাকে। যদি আমার দক্ষতা অভিজ্ঞতা এবং এই বিষয়ে আমার যদি স্টাডি থাকে এবং এই বিষয়ে যদি আমি পারদর্শী থাকি, অবশ্যই আমি যে কোনো ব্যবসা প্রতিষ্ঠান বা যে কোনো ব্যবসা বাণিজ্য করি না কেন ওখানে আল্লাহর রহমতে সফলতা অর্জন করা সম্ভব। তাই আজকের এই বর্তমান আমাদের এত টেম্পারেচার থাকা সত্ত্বেও আমি আপনাদেরকে লাইভে দেখাচ্ছি যে আসলে কিভাবে এই টেম্পারেচার মধ্যে এত পার্সেন্টেজের বাচ্চাগুলা মাশাআল্লাহ খুব সুন্দরভাবে আল্লাহর রহমতে আমরা লালন পালন করতেছি এবং বড় হচ্ছে, এদের গ্রোথ, এদের ফিউচার খুবই ভালো। আসুন আসলে আমরা এই বাচ্চাগুলা কিভাবে লালন পালন করি এবং কি খাবার দাবার দেই এবং কিভাবে পরিচর্যা করি এই বিষয়ে আপনাদেরকে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। আমি আবার বলতেছি, যদি কথাবার্তায় ভিডিওতে কোনো ভুল ত্রুটি, চলন বলনে বা বাক্যতে যদি কোনো ভুল ত্রুটি থাকে প্রত্যেকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেখেন আমাদের বাচ্চার খাবার হচ্ছে, আমরা কিন্তু আমাদের বাচ্চা যখন জন্ম হয়, আমাদের বাচ্চা জন্ম হওয়ার সাথে সাথে আমরা মাঠ থেকে বাচ্চাকে সরাই নিয়ে আসি এবং সে বাচ্চাকে এখানে খাঁচায় এনে রাখি। জন্মের পরপরই আমরা এখানে বাচ্চাকে নিয়ে আসি এবং 1, 2, 3 দিন মায়ের শাল দুধ খাওয়াই। এর পরবর্তীতে আমাদের যদি ভালো লাগে আমরা মায়ের দুধ খাওয়াই, তবে ম্যাক্সিমাম সময় আমরা আমাদের বাচ্চাকে সিএমআর খাওয়াই। ঠিক সিএমআর আমরা প্রতিটা বাচ্চাকে সকালে 2 থেকে 3 লিটার, বিকেলে 2 থেকে 3 লিটার, আমরা মোট সারাদিনে 5 থেকে 6 লিটার দুধ একটা বাচ্চাকে খাওয়াই। এখন আমাদের ধারণা যে আসলে বাচ্চাকে কখন আসলে কাঁচা ঘাস দেওয়া উচিত, কখন দানাদার খাদ্য দেওয়া উচিত, এ বিষয়ে আমরা অনেকেই জানি না। বাচ্চাকে কখন যে আমরা দানাদার খাদ্য দিব আর কখন যে কাঁচা ঘাস দিব, কোন বয়সে কাঁচা ঘাস দেওয়া প্রয়োজন, এটা আসলে আমাদের প্রত্যেকে জানা উচিত। আমি চাই আমাদের বাংলা, আমি চাই আমি স্বাবলম্বী হই, আমার পরিবার স্বাবলম্বী হোক, আমার প্রতিষ্ঠান স্বাবলম্বী হোক এবং আমার গ্রাম, আমার ইউনিয়ন, আমার জেলা, আমার সম্পূর্ণ বাংলাদেশ স্বাবলম্বী হোক, এটা আমার ইচ্ছা। কারণ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ডিজিটাল বাংলাদেশ, আমি একা চাইলে সম্ভব, খালি নেতাকর্মীরা চাইলে সম্ভব? আমাদের প্রান্তিক পর্যায়ে সাধারণ জনগণ প্রত্যেকে মিলে যদি আমরা চেষ্টা করি, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ডিজিটাল বাংলাদেশ গড়া সম্ভব। দেখেন আমাদের যে বাচ্চাগুলা খাবার, আমরা জন্মের পরে 3 দিন মায়ের শাল দুধ খাওয়াই, 3 দিন পর থেকে আমরা বাচ্চাকে দানাদার খাদ্য দিই। তবে এই দানাদার খাদ্য কিভাবে দেই এবং এই দানাদার খাদ্যের মধ্যে কি থাকে? এই দানাদার খাদ্যের মধ্যে আমাদের থাকে 30% গমের ভুসি, 30% বুটের ভুসি, 20% কাটা খড়, 10% ভুট্টার গুঁড়া আর 10% সয়াবিনের ভুসি বা সয়াবিনের খৈল। এই হচ্ছে আমাদের, আমি আবার বলতেছি, 30% গমের ভুসি, 30% বুটের ভুসি, এই হলো 60%। 20% হইল কাটা খড়, এই হলো 80%। আর থাকে 20%, 10% হচ্ছে সয়াবিনের খৈল বা সয়াবিনের ভুসি, আর 10% হচ্ছে ভুট্টার ফাঁকি। এই হচ্ছে আমাদের বাচ্চার খাবারের মিশ্রণ। এই খাবারটা বাচ্চা অনর্গল এর সামনে দেওয়া থাকবে, 24 ঘন্টা খাবে, তবে 6 ঘন্টা অন্তর অন্তর খাবারগুলো চেঞ্জ করে দিতে হবে, কারণ এই খাবারের মধ্যে ফাঙ্গাস হইতে পারে, খাবারের মধ্যে টুকটাক সাথে পানির ব্যবস্থা থাকে। এই পানি খাওয়ার সময় একটু পানি এখানে পড়বে, এই খাবারে একটা ফাঙ্গাস বা ব্যাকটেরিয়া থাকতে পারে, যার কারণে 6 ঘন্টা পর পর আমরা খাবার চেঞ্জ করে দিই এবং নতুন করে আবার খাবার দিই। এর সাথে থাকতেছে আপনারা দেখতে পাচ্ছেন অনর্গল পানি দেওয়া থাকে। পানিটা আমরা প্রতি 3 থেকে 4 ঘন্টা পর পর চেঞ্জ করে দিচ্ছি, যাতে পানিতে কোনো প্রকার শৈবাল, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস এবং ছত্রাক না থাকতে পারে। এবং এই পানির পাত্রটা প্রতিনিয়ত সকাল বিকাল পরিষ্কার করা হয় এবং খাবারের পাত্রটাও প্রতিদিন পরিষ্কার করা হয়। এবার আসুন এখন বাচ্চাকে, এই হলো আমাদের বাচ্চার দুধ খাওয়ানোর বিষয় গেল, বাচ্চার দানাদার খাদ্য খাওয়ার বিষয় গেল। এখন আমাদের বাচ্চা লালন পালন, এই যে খাঁচার মধ্যে দেখতে পাচ্ছেন, এই খাঁচার মধ্যে আমাদের এই বাচ্চাগুলা 1 থেকে 15 দিন বয়স পর্যন্ত থাকে। যখন 15 দিন বয়স পার হয়, যখন আমাদের বাচ্চাগুলো 15 দিন বয়স পার হয় মাশাআল্লাহ, তখন আমাদের এই বাচ্চাগুলা এই খাঁচার মধ্যে নিয়ে আসে। সম্মানিত বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাচ্চা যখন 15 দিন বয়স পার হয় তখন আমরা এই খাঁচার মধ্যে নিয়ে আসি। তবে আপনাদেরকে আরেকটু বাচ্চা দেখাচ্ছি, আরেকটু বিষয় একটু দেখাচ্ছি। অবশ্যই আসুন। দেখেন আমাদের এখানে কিন্তু কোনো লোকাল, সম্মানিত বন্ধুগণ, আমাদের এখানে কিন্তু কোনো লোকাল বাচ্চা লালন পালন করা হয় না, এমনকি ফিড অ্যান্ড ফ্রেশ এগ্রোতে কোনো লোকাল গরু আমরা লালন পালন করি না। সর্বোচ্চ কোয়ালিটির এবং সর্বোচ্চ পার্সেন্টেজের গরু আমরা লালন পালন করে থাকি এবং প্রতিনিয়ত আমরা জাত উন্নয়নের গবেষণা করি এবং কিভাবে জাত উন্নয়ন করা যায়। আমাদের যেমন আগে আমাদের দেশে আগে যেমন গরু 3 লিটার, 4 লিটার বা 2 লিটার দুধ হইতো, আজকে আমাদের এই দেশে এত উন্নত হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমাদের এই গরু থেকে আমরা পার ডে মিডিয়াম পর্যায়ে আমরা 20 থেকে 25 লিটার বা 20 থেকে 30-35 লিটার দুধ পাচ্ছি। সেক্ষেত্রে ইনশাল্লাহ আমরা এইভাবে কাজ করব, আমি এবং আমরা যারা এই প্রাণী সম্পদ সেক্টরে জড়িত আছি তারা এইভাবে কাজ করব এবং যারা প্রান্তিক পর্যায়ে যে খামারি আছে তাদের আমরা পরামর্শ দিব যাতে সর্বনিম্ন 20 লিটার গাভী থাকে, দুধের গাভী থাকে এবং সর্বোচ্চ 40 লিটার গাভী থাকে। 20 এবং 40 লিটারের গাভী ছাড়া যাতে বাংলাদেশে কোনো গাভী থাকে না ফার্মে। যারা ইন্ডাস্ট্রিয়াল খামার, যারা ব্যবসা করার জন্য স্বাবলম্বী হওয়ার জন্য খামার করবে, আমি মনে করি সর্বনিম্ন দুধের গাভী থাকবে তাদের 20 লিটার। 20 লিটারের কোনো গাভী খামারে লালন পালন করার যোগ্য বা ভূমিকা রাখে না, সেটা খামারের জন্য অবশ্যই ক্ষতিকর বা লোকসানজনক। এবার সম্মানিত বন্ধুগণ, আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব কিউট বাচ্চা। এটা কিন্তু আমাদের একটা বৈশিষ্ট্য, আমাদের ফিট অ্যান্ড ফ্রেশের ফিউচার। এইটা হচ্ছে, এই বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের ব্রাহ্মা বাচ্চা, 50% ব্রাহ্মা বাচ্চা। আমরা 50% ব্রাহ্মা বাচ্চা। আমাদের ইনশাল্লাহ ফিট অ্যান্ড ফ্রেশের গরু বিক্রির উপযোগী কুরবানিতে যখন হয়, ম্যাক্সিমাম 75% গরু, 75% গরু ইনশাল্লাহ বিগত বছর থেকে আমরা নিজেদের খামার থেকে নিজেদের ঘরের বাচ্চা লালন পালন করে আমরা কাস্টমারদের হাতে পৌঁছাচ্ছি। আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ যাতে আগামী বছর থেকে আমরা 80 থেকে 85% গরু আমরা নিজেদের ঘর থেকে লালন পালনকৃত বাচ্চা আপনাদের বা আমাদের গ্রাহকদের হাতে দিতে পারি। তারা খুব সুন্দরভাবে লালন পালনকৃত গরু তারা নিজেরা কুরবানি দিতে পারে এবং তারা কুরবানি দিয়ে সন্তুষ্ট বোধ প্রকাশ করতে পারে। ফিট অ্যান্ড ফ্রেশ এই গরু নিয়ে তারা, আমরাও গর্বিত এবং তারাও যাতে গর্বিত হয়। সম্মানিত বন্ধুগণ, এবার আমরা আরেকটা জিনিস দেখাবো আপনাদেরকে, যে আসলে আমি চাই শুধু আমরাই না, সবাই স্বাবলম্বী। আমাদের দেশে প্রত্যেকটা গ্রামে গ্রামে প্রান্তিক পর্যায়ে সবাই খামার গড়ে তুলুক। আমাকে ডাকতে হবে এমন কোনো কথা না। আজকে যদি আমাদের এই কেরানীগঞ্জে প্রচুর খামার গড়ে তোলে, এটা আমাদের কেরানীগঞ্জের গৌরব, এটা আমাদের কেরানীগঞ্জের গর্ব। আমাদের কেরানীগঞ্জে আমি চাই প্রান্তিক পর্যায়ে প্রত্যেকটা গ্রামে গ্রামে আগের মতো করে মানুষ গরু লালন পালন করুক। যার অল্প জায়গা আছে সে একটা গরু লালন পালন করুক, যার একটু বেশি জায়গা আছে সে 2টা থেকে 10টা গরু লালন পালন করুক। আমার প্রতিবেদনের উদ্দেশ্য একটাই, যারা প্রান্তিক পর্যায়ে বিলুপ্ত হওয়া খামারি, আমি কোনো বড় খামারির জন্য প্রতিবেদন কখনোই তৈরি করি না এবং দেখানোর চেষ্টা করি না। আমার প্রতিবেদন হচ্ছে যারা বিলুপ্ত হয়ে গেছে, যে খামারি লস খাইছে, খামার বন্ধ করে দিছে, উপরে চাল আছে, নিচে হাউস আছে, গরু বাঁধার জায়গা আছে, কিন্তু গরু নাই, সমস্ত মাকড়সা দিয়ে আবৃততে ভরা খামার পরিত্যক্ত অবস্থায়, ওই ভাইদের জন্য আমার প্রতিবেদন তৈরি করা এবং নতুন উদ্যোক্তাদের জন্য আমার খামার প্রতিবেদন তৈরি করা। নতুন উদ্যোক্তা, বিলুপ্ত হওয়া খামারি আবার পুনরায় তারা জেগে উঠুক, তারা খামার গড়ুক ইনশাল্লাহ। অভিজ্ঞতা এবং নিজেরা স্টাডি করে নিজেরা এই খামার গরু ছাগলের বিষয়ে যথেষ্ট পরিমাণ অভিজ্ঞতা অর্জন করে তারা খামার গড়ে তুলুক। এই দেখতে পাচ্ছেন সম্মানিত বন্ধুগণ, আমাদের 15 দিন বয়সের পরে যে বাচ্চাগুলো বড় হয় তারা আমরা একটু খোলামেলা পরিবেশে নিয়ে আসি। এখন এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টেস্ট মিনারেল। এটা কিন্তু একটা ব্লক। এটা আসলে এই বয়সে যখন 15 দিন বয়সের পরে সম্মানিত বন্ধুগণ, 15 দিন বয়সের পরে এই বাচ্চার বডিতে mineral, trace mineral, amino acid এগুলোর অভাব দেখা দেয়। এই মিনারেলের ঘাটতি যদি ওর বডির মধ্যে থাকে, আসলে ও ভবিষ্যতে ভালো মা হতে পারবে না এবং ভবিষ্যতে ভালো বাবা বা ভালো ষাঁড় হতে পারবে না। সেক্ষেত্রে আমরা ওদের ঘাটতি এবং ওদের ত্রুটি অবশ্যই আমরা যতটুকু সম্ভব আমাদের অভিজ্ঞতা ধরে ওই অভিজ্ঞতা আমরা অভিজ্ঞতার উপর নির্ভর করে আমাদের যখন আমাদের গবাদি পশু পাখিগুলা যা যা লাগে সেটা আমরা দেওয়ার চেষ্টা করব। তবে একটা জিনিস আপনাদেরকে বলতে চাই, গবাদি পশু যারা লালন পালন করতেছেন, যারা করবেন ভবিষ্যতে, গবাদি পশু পাখি যাতে তাদের থাকা খাওয়া কোনো ওষুধ পানির কৃমি ভ্যাকসিন কখনো যাতে ঘাটতি না হয়। কোনো কিছুর ঘাটতি রাখা মানে আপনার খামারে লসের সম্ভাবনা রাখা, এক কথা। এই দেখেন, তাহলে আপনার যে বিষয়টা আপনাকে বলতেছিলাম যে 15 দিন পরে আমাদের যে মিনারেলটা খাওয়াচ্ছি, এটা কিন্তু একটা মিনারেল ব্লক। এই ব্লকটা আপনারা খুব সহজেই পাবেন। এটা আমি আসলে ওষুধ বিজ্ঞাপনের উদ্দেশ্যে কোনো বলতেছি না, আসলে এই বয়সের বাচ্চাদেরকে এই মিনারেলটা অতীব জরুরি, তাই বলতেছি। এটা কিন্তু সব জায়গাতেই পাওয়া যায়। এটা আপনার হচ্ছে এসিআই কোম্পানি, এসিআই কোম্পানিতে এই ব্লকটা পাওয়া যায়। এই ব্লকটা আপনার এসিআই কোম্পানির মার্কেটিং অফিসের সাথে নক করলেই যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনার হাতের কাছেই পৌঁছাবে ইনশাল্লাহ। তো সম্মানিত বন্ধুগণ, আজকে আপনাদের একদিন থেকে 15 দিন, 15 দিনের মধ্যে 2 মাসের বয়সের বাচ্চাদের লাইভে এসে আমি দেখাইলাম। যদি আমার প্রতিবেদনে বা ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয় সকলকে ক্ষমা দৃষ্টি দেখবেন। সকলকে জানাই আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ধন্যবাদ। ইনশাল্লাহ আবার আপনাদের মাঝে আসব নতুন কিছু নিয়ে। আমার প্রতিবেদন বলতেই ভিন্নতা এবং বাস্তবতা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।